আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্বাগতম আজকের শরণার্থী আপডেটে। যথারীতি এই ভিডিওটির সাথে যুক্ত থাকলে আপনি গত চব্বিশ ঘন্টার শরণার্থীদের সকল ইনফরমেশনের বিস্তারিত জানতে পারবেন। তাজা খবর এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আমরা প্রতিদিন এই ইনফরমেশনগুলো শেয়ার করে যাচ্ছি এবং একই ইনফরমেশন আপনি চাইলে দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ হিউম্যান মাইগ্রেন্টস থেকে। দর্শক মনে রাখবেন, আন্তর্জাতিক গণমাধ্যম, লোকাল এনজিও সংস্থাগুলো বা লোকাল কিছু দেশ, যে দেশগুলো ব্যবহার করে আমাদের অগণিত ভাই ইউরোপ যাওয়ার চেষ্টা করছে, সেই দেশের প্রকাশিত ইনফরমেশন এবং ইতালির লোকাল ইনফরমেশনগুলো আমরা এই চ্যানেলটির মাধ্যমে প্রচার করে থাকি। ইদানিংকালে অনেকেই আমাদেরকে রিকোয়েস্ট করছে যে ভিডিও শর্ট করে তৈরি করার জন্য। আপনার জ্ঞাতার্থে বলছি, ছোট করে যদি ভিডিও তৈরি করি সেক্ষেত্রে আপনি ইনফরমেশন কোথায় পাবেন? ফানি ভিডিও হলে আপনি তিরিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে পেয়ে যেতেন। যেহেতু এটি কোনো ফানি ভিডিও নয়। আমাদের সাথে অনেকেই যোগাযোগ করে বিশেষ করে লিবিয়াতে অবস্থানরত শরীফ বা আদার বিভিন্ন দালাল নিউজ জানতে চান। মনে রাখবেন, আমরা এই লোকগুলোর সাথে কানেক্টেড না, আমরা শুধুমাত্র অনুবাদ করে নিউজ প্রচার করি। এই লোকগুলোর সর্বশেষ অবস্থান বা এই লোকগুলোর কোন নিউজ প্রকাশিত হলে সেটি আমরা আপনাদেরকে দিতে পারি, অথবা লিবিয়াতে অবস্থানরত যে সকল ভাই মাফিয়াদের সাথে আটক রয়েছে বা বিভিন্ন গেম করে অবস্থান করছে ইতালিতে দেওয়ার জন্য, তাদের ইনফরমেশনগুলো শেয়ার করতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এছাড়া অনেকেই জানতে চান, বিশেষ করে যাদের আপনজন হারিয়েছিল ভূমধ্যসাগরে বা আটক রয়েছে বর্তমান মাল্টাতে, ইতালির বিভিন্ন দ্বীপে বা লিবিয়াতে বা তিউনিশিয়াতে, ইরানে, তুরস্ক, আলজেরিয়া, মরক্কো, আদার আদার প্লেসে। মনে রাখবেন, যেহেতু এই পন্থাটি সম্পূর্ণ অবৈধ, আর এই অবৈধ পন্থার ইনফরমেশন খুব কম মানুষই দিতে পারে যদি সেখান থেকে না জানানো হয়। কাজেই অনেকেই রয়েছে আপনাদেরকে ভুলভাল ইনফরমেশন দিয়ে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, যেটি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে থাকা অনেক আপনজনের সাথেই ঘটেছিল। কাজেই আপনি কারোর সাথেই কোনো ধরনের লেনদেনে যুক্ত হবেন না আপনার আপনজনকে ছাড়াতে অথবা আপনার আপনজনকে ইউরোপে পাঠাতে। মনে রাখবেন, যার সাথে যখনই যে ধরনের লেনদেন করবেন অবশ্যই ডকুমেন্টস রেখে দেবেন, এটি আপনার পরবর্তী সময়ে কাজে লাগবে। আমরা কখনোই চাই না যে আপনার অতি মূল্যবান টাকা, যেটি আপনি অনেক কষ্টের বিনিময়ে সেভ করেছিলেন, সেটি কোনো প্রতারক চক্র বা বিশাল দালাল বা মাফিয়ার হাতে চলে যাক। আমরা অনেকেই টাকা দিয়ে থাকি, আমরা অনেকে সুন্দর সুন্দর কথায় প্রলোভিত হয়ে মিষ্টি কথায় ভুলে গিয়ে কিন্তু পরবর্তীতে দেখি যে সেটি আমাদের কোনো আপনজনের কাজে আসেনি, যেটি ঘটেছিল অগণিতবার লিবিয়াতে। কাজেই কোনো মাফিয়া বা আদম ব্যাপারী বা দালালের সাথে টাকা লেনদেনের আগে আপনার আপনজনের সাথে কন্ট্যাক্ট করে কনফার্ম করে তারপর লেনদেনের সাথে যুক্ত হবেন। ইদানিংকালে অনেকের আবার বৈধভাবে ইতালিতে যাওয়ার ইচ্ছে হয়েছে, যেহেতু ইতালীয় সরকার এই সুযোগটি দিয়েছে। আর যে কারণে প্রতিদিনই কমেন্টস পাচ্ছি যে ইতালির প্লুসির সর্বশেষ আপডেট কি। সর্বশেষ ইতালির যে লোকাল নিউজগুলো সেগুলোর তথ্য ইনফরমেশন অনুযায়ী সাতাশ তারিখের মধ্যে ইতালির প্লুসির গেজেট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজে আমাদের সাথে যুক্ত থাকুন, আমি সর্বশেষ আপডেটটি আপনাদের সাথে সরাসরি শেয়ার করব। সেই সাথে আপনারা অবগত রয়েছেন যে একজন কাউন্সিলর রয়েছেন যিনি এইসব ব্যাপার নিয়ে কাজ করছেন, তার সর্বশেষ আপডেট প্রকাশিত হলে যথারীতি আমরা আমাদের সাথে শেয়ার করে দেব। দর্শক, এদিকে একটি ভালো খবর রয়েছে, যদিও এটি কতটা ভালো খবর আপনারা বাংলাদেশ থেকে ভালো বলতে পারবেন। বিশেষ করে গত কয়েকদিনে আমরা দেখছি যে ইতালিতে ইউরোর দাম বা ইউরোপীয় ইউনিয়নে অবস্থানরত বাংলাদেশিরা ইউরো নিয়ে অনেক খুশি। কারণ হচ্ছে যে এক বছর আগেও যে ইউরোর দাম ছিল একশো টাকার নিচে, এখন সেটি পৌঁছে গেছে একশো বিশ টাকার মতো প্রায়। যদিও প্রবাসে থাকা মানুষজন কতটা হিসেব করছে আমরা জানি না, বাংলাদেশে প্রতিটি জিনিসের দাম দুই গুণ, তিন গুণ বা চার গুণ বৃদ্ধি পেয়েছে। সেই হিসেবে ইউরোর মান যদি একশো টাকারটা চারশো টাকা হতো, অবশ্যই এটি প্রবাসীদের জন্য ভালো একটি খবর হতো। দর্শক, এদিকে ইতালিতে আবারও ঠান্ডা বেড়েছে বা কোভিড নাইন্টিন বা করোনাকালীন বা বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা বেড়েছে বা সারা পৃথিবীতে। যেহেতু শীতের সাথে সম্পর্কিত এই সকল রোগগুলো আপনারা যেখানে অবস্থান করছেন স্বাস্থ্য সেফটি, স্বাস্থ্য সুরক্ষা মেনে আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। মনে রাখবেন, কোভিড নাইন্টিন আমাদেরকে যেটি শিখিয়েছে আমরা যদি সেটি কাজে না লাগাই তাহলে এটি নেহাত আমাদেরই ভুল হবে। কারণ করোনাকালীন আমরা দেখেছি অগণিত দুর্ঘটনা বা অনেক সতর্কতার ঘটনা। এদিকে ইতালির ল্যাম্পেদুসায় গিয়েও একজন বাংলাদেশির মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন তার নাম ছিল ইমরান, যিনি টাঙ্গাইলের। এই বাংলাদেশি লিবিয়া থেকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পট পর্যন্ত যাওয়ার পরও তার মৃত্যু হয়েছে, যেটি সত্যি দুঃখজনক ব্যাপার। আপনারা যেখানে দেখছেন যে একজন মানুষ ইতালিতে যেতে পারে না, লিবিয়াতে বিপদে পড়ছে বা ভূমধ্যসাগরে বিপদে পড়ছে বা ভূমধ্যসাগর থেকে হারিয়ে যাচ্ছে, সেখানে ইতালিতে যাওয়ার পরেও মৃত্যু, নিঃসন্দেহে এটি হতাশাজনক বা কষ্টদায়ক। তবে আপনাকে অবশ্যই মেনে নিতে হবে যার মৃত্যু যখন যেভাবে আল্লাহ রেখেছেন বা যেখানে যার মৃত্যু হবে তাকে সেখানেই যেতে হবে।
এদিকে লিবিয়ার আবহাওয়া অধিদপ্তর থেকে নিশ্চিত করেছে বর্তমান লিবিয়ান উপকূলগুলি আবহাওয়া পরিস্থিতি খুবই মাত্র বাংলাদেশ নয়, ইউরোপে যাওয়ার জন্য বর্তমান চেষ্টা চালিয়ে যাচ্ছে এশিয়ার আরও কয়েকটি দেশের মানুষ, যাদেরকে আগে কখনো দেখা যেত না, ঠিক যেমন শ্রীলঙ্কা, ইন্ডিয়া। বর্তমান ইউরোপের বিভিন্ন দেশের সাথে ইন্ডিয়ার শরণার্থী নিয়ে চুক্তি হচ্ছে বা অবৈধভাবে কোনো দেশ ইন্ডিয়ান শরণার্থী রিসিভ করতে চাচ্ছে না এবং ইউরোপের বিভিন্ন দেশে অনিয়মিত ইন্ডিয়ানদের আবেদন সংখ্যা অনেক বেড়েছে আগের তুলনায়। এতে করে আপনারা যে বার্তা বা যে ইনফরমেশনটি নিতে পারেন আর তা হচ্ছে ভূমধ্যসাগর বলেন আর ইন্ডিয়া হয়ে ইউরোপে যাওয়ার চেষ্টা বলেন, প্রতিটি দেশই আগের থেকে অনেক বেশি হার্ড থেকে হার্ড হয়ে যাচ্ছে। কাজেই আপনি যেভাবেই যেতে চান না কেন, যার সাথে চুক্তি করেন না কেন, অবশ্যই ডকুমেন্টস রেখে দেবেন। বিশেষ করে চাইলেই আপনি ইন্ডিয়া থেকেও এখন ইউরোপের দেশগুলিতে যেতে পারবেন না, কারণ ইন্ডিয়া অলরেডি ইউরোপের বিভিন্ন দেশের সাথে শরণার্থী অবৈধভাবে প্রবেশ বা অবৈধভাবে যাওয়ার ব্যাপারগুলো বন্ধ করে দিচ্ছে। তার মানে বাংলাদেশ থেকে যেমন ইউরোপে খুব সহজে যাওয়া যায় না, ইন্ডিয়া থেকেও আগামী দিনগুলিতে একইভাবে কোনো শরণার্থী ইউরোপে যেতে পারবে না। আলহামদুলিল্লাহ, জিও ব্রাইন্স অবশেষে তিয়াত্তর জন শরণার্থীকে নামাতে পেরেছে ইতালিতে। প্রসঙ্গত, এই জিও ব্রাইন্সের বিরুদ্ধে ইতালীয় সরকারের কঠোর অবস্থানের কারণে খুব কাছে থাকার পরেও তাদেরকে এমন একটি বন্দরের ঠিকানা দেয় ইতালীয় কর্তৃপক্ষ, যেখানে যেতে তাদের তিন দিন পর্যন্ত সময় লেগেছে। এটি নিয়ে দেশে বিদেশে সমালোচনা ঝড় উঠেছে ইতালির বর্তমান ফ্যাসিবাদী ডানপন্থী সরকারের বিরুদ্ধে। প্রসঙ্গত, মাত্র তিয়াত্তর জন শরণার্থী নিয়ে পাঁচশো জন শরণার্থীর ধারণ ক্ষমতা সম্পন্ন একটি জাহাজকে তারা চার দিন পর্যন্ত পথ পাড়ি দিতে এমন একটি বন্দরের ঠিকানা দিয়েছে, যেটি সম্পূর্ণ বিপরীত দিকে। তার একটি মাত্র উদ্দেশ্য, ভূমধ্যসাগরে কোনো শরণার্থী যেন উদ্ধার না হতে পারে, বিশেষ করে এনজিও সংস্থাগুলো দ্বারা। দর্শক, যে ইনফরমেশনটি আপনার জানা প্রয়োজন তা হলো, বর্তমান ইতালীয় সরকার প্রথম পদক্ষেপ হিসেবে বেছে নিয়েছে এনজিও সংস্থাগুলিকে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করতে না দেওয়ার। এরপরে তারা তাদের উপকূল কন্ট্রোলে আনার চেষ্টা করবে, কারণ চুরি করবে সেটি যদি প্রমাণ রাখার লোক থাকে তাহলে তো ঝামেলা হয়ে যায়। বর্তমান পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলো বা বিভিন্ন উদ্ধারকারী সংস্থা ভূমধ্যসাগরে কাজ করলে সে সকল পরিস্থিতিতে ইতালির উপকূলে কোনো শরণার্থী নৌকাডুবি বা শরণার্থীর মৃত্যু হলে যেটি দেশে বিদেশে সমালোচনার জন্ম দেবে, যার দায়ভার ইতালিকে নিতে হবে। আর ইতালীয় সরকার এই ধরনের রিস্ক নিতে চায় না, যে কারণে তারা প্রথমেই এনজিও সংস্থাগুলোর সীমাবদ্ধতা নিয়ে কাজ করছে। যদি এটি এরা কন্ট্রোল করতে পারে তাহলে ভূমধ্যসাগর ব্যবহার করে কোনো শরণার্থী ইতালিতে প্রবেশ করতে পারবে না। যদিও ইউরোপ ইউনিয়ন বা আন্তর্জাতিক বা এনজিও সংস্থাগুলো তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান ফ্যাসিবাদী বা ডানপন্থী সরকারের বিরুদ্ধে। সামনের দিনগুলিতে আমাদেরকে অপেক্ষা করতে হবে ফ্যাসিবাদী সরকার জিতে যায় নাকি এনজিও সংস্থা এবং মানবতা জিতে। দর্শক, অ্যালার্ম ফোন অ্যালার্ম ফোন প্রতিনিয়তই সারা পৃথিবীতে বিপদে পড়া শরণার্থীদের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো শেয়ার করে থাকে। ঠিক যেমন অ্যালার্ম ফোন সর্বশেষ টুইট বার্তা নিশ্চিত করেছে বত্রিশ জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে পড়েছিল, যেই শরণার্থীরা বর্তমান অবস্থান করছে গ্রিসের একটি উপদ্বীপে, আর এখান থেকে তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করার প্রয়োজন মনে করছে অ্যালার্ম ফোন থেকে। যেহেতু এই লোকগুলো যখন যোগাযোগ করেছিল তখন তারা অনেকটা বিপদে পড়েছিল এবং দুর্বিষহ অবস্থায় ছিল। জিও ব্রাইন্স সর্বশেষ টুইট বার্তায় নিশ্চিত করেছে যে তারা শরণার্থীদেরকে নিরাপদে নামিয়ে দিয়ে আবারও ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। প্রসঙ্গত, তারা যেখানে পাঁচশো জন শরণার্থী উদ্ধার করে নিরাপদ স্থানে নামানোর প্রস্তুতি নিয়ে সাগরে এসেছিল, কিন্তু ইতালীয় সরকারের কঠোর বিধিনিষেধের কারণে মাত্র তিয়াত্তর জন শরণার্থী নিয়েই তাদেরকে ইতালির উপকূলের দিকে যেতে হয়েছে। পরিশেষে এই শরণার্থীদেরকে নামানোর পর তারা আবারও উদ্ধার কাজে অংশগ্রহণ করবে, এটি আশা করছে জিও ব্র্যান্ডস সর্বশেষ টুইট বার্তা। এটি ছিল আজকের শরণার্থীদের সকল ইনফরমেশনের বিস্তারিত। তাজা খবরের সাথে যুক্ত থাকুন। প্রতিদিনের শরণার্থী তাজা আপডেট ইনফরমেশন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে রাখুন।